নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব তারাপদ রায়ের লেখা জীবন বাবুর পায়রা। যদি এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলুন শুরু করা যাক জীবন বাবুর পায়রা। সকালবেলা ঘুম থেকে উঠে হিটারটা জ্বালিয়ে দু কাপ চা করতে বসলাম। চা হয়ে গেলে দাদা পাশের ঘর থেকে প্রতিদিন এর আগেই বেরিয়ে আসে। কোনো কোনো দিন একটু দেরি হয় অবশ্য, তবে এই সময়টা আমি দাদার ঘরে যাই না। দাদা মাথাটা নিচের দিকে, পা দুটো উপর দিকে দিয়ে আসন করে। কোনো কারণ গেলে ওই উল্টো মাথা রেখেই কথা বলে। এইরকমভাবে কোনো কথাবার্তা সম্ভব নয় বলেই আমার ধারণা। ব্যাপারটা আমার মোটেই সুবিধার মনে হয় না। তাই পারতপক্ষে এই সকালের দিকে আসনের সময়টা আমি দাদা না উঠে আসা পর্যন্ত অপেক্ষা করি। কিন্তু দাদা আজ কিছুতেই আসছেন না, বড় বেশি দেরি করছেন। চা ঠান্ডা হয়ে গেল। বাধ্য হয়ে সেই অপ্রীতিকর অবস্থার মুখোমুখি, ঠিক মুখোমুখি নয়, মুখোপায়ে আমার মুখ আর দাদার পা সামনাসামনি। দাদার ঘরে ঢুকলাম। এ কি, ঘর ফাঁকা, আলনায় জামা কাপড় নেই, দাদাও নেই। এরকম আগেও কয়েকবার হয়েছে। পূর্ব অভিজ্ঞতা থেকে বালিশের নিচে হাত দিলাম, হ্যাঁ, একটা চিঠি রয়েছে। খোকন, বাড়ি ভাড়াটিয়াদের সহিত জল, আলো এবং দোতলার দুমদাম শব্দ লইয়া তুমি যে গোলমাল করিতেছ, আমি তাহা বাড়াইতে চাহি না। জীবনবাবুর অত্যাচারে গৃহত্যাগ করিলাম। ইতিমধ্যে আমি জীবনবাবুকে নিষেধ করেছিলাম তিনি যেন কখনো বাদামি রঙের পায়রা না কেনেন। কাল বিকালে দেখিলাম জীবনবাবু একটি নয়, এক জোড়া বাদামি রঙের পায়রা খরিদ করিয়া আনিয়াছেন। তোমার হয়তো মনে আছে, ক্লাস 7-এ পড়িবার সময় বলরামদের একটি বাদামি রঙের পায়রা আমার ডান গালের আঁচিলটা ঠুকরিয়ে দিয়েছিল। এখনও পূর্ণিমা অমাবস্যায় আঁচলটি টনটন করে। জীবনবাবু অন্যান্য পায়রাগুলিকে তবু সাইয়ে নিয়েছিলাম, কিন্তু একই বাড়িতে দুই রকম কুৎসিত রঙের পায়রার সঙ্গে বসবাস আমার পক্ষে সম্ভব নয়। বুঝিতে পারিয়াছ? আমি চলিলাম। খুঁজিবার চেষ্টা করিও না, অন্যবারের মতোই জব্দ হইবে। ভালোভাবে থাকিও। আমার লাল মাফলারটি শালকরের নিকট রইয়াছে, শীতকালে ব্যবহার করিও। ইতি দাদা।
এইরকম বছরে এক আধবার ঘটেই। খুব ঘাবড়াবার কিছু নেই, প্রায় অভ্যাস হয়ে গেছে। কোনো না কোনো কারণে দাদা বাড়ি ছেড়ে চলে যায়, তারপর একদিন একা একাই ফিরে আসে। ফুটপাতে থাকা যায় না, দিনের বেলা জুতো পালিশ করে সেখানে। রাত্রিরে ঘুমোলে মনে হয় সারা শরীরটা কে যেন ব্রাউন রঙের জুতোর কালি দিয়ে পালিশ করছে। ভীষণ অসুবিধে, ফুটপাতে কি থাকা যায়? ভিখারিরা ঘুম থেকে ধাক্কা দিয়ে তুলে ভিক্ষা চায়, ফিরে এসে সব উল্টাপাল্টা কথা বলে, যেন আমরাই তাকে ফুটপাতে বাস করতে পাঠিয়েছিলাম। তবু একটা চিন্তা হয়, কোথায় গেল, কি করবে। চায়ের কথা ভুলেই গিয়েছিলাম, এতক্ষণে নিশ্চয়ই জুড়িয়া বরফ হয়ে গেছে। তাড়াতাড়ি নিজের ঘরে ফিরে আসি। এসে যা চোখে পড়ল, গা জ্বলে যায়। সেই বাদামি রঙের পায়রা দুটো চায়ের পেয়ালা থেকে চুকচুক করে চা খাচ্ছে। মাথা গরম হয়ে গেল। দেহাল থেকে ব্যাডমিন্টনের র্যাকেটটা তুলে ছুঁড়ে মারলাম। দিদিমার দেওয়া জাপানি পাম গাছের নিচে নদীতে নৌকো, পাখি এইসব আঁকা আমার বড় শখের কাচের পেয়ালা দুটো চুরমার হয়ে গেল। এতদিন যত্ন করে রাখা শিয়ালকোটের র্যাকেটটা দুখানা হয়ে গেল। রাঙা কাকা এনে দিয়েছিল। এখন আর এসব র্যাকেট পাওয়া যায় না, কিন্তু পায়রা দুটোর কিছুই হয়নি। ওরা নিশ্চিন্তে উড়ে গিয়ে পাশের বাড়ির কার্নিশে বসে বকম বকম করতে লাগলো। ভয়ঙ্কর রাগ হলো জীবনবাবুর ওপর। এই কালীঘাটের পুরনো বাড়িটা আমার কেনার অনেক আগে থেকেই এ বাড়ির একতলায় ভাড়াটে জীবনবাবু। আমরা খালি বাড়ি চেয়েছিলাম, কিন্তু জীবনবাবু উঠলেন না। এক কথায় আমরা ভাড়াটে শুদ্ধ বাড়ি কিনলাম। এই কথাটা দাদা মাঝে মধ্যেই জীবনবাবুকে বলতো, দেখুন আপনাকে শুদ্ধ আমরা এই বাড়ি কিনেছি, আপনি আমাদের কেনা, আমাদের কথা মতো চলবেন। জীবনবাবু লোক খারাপ নন, কিন্তু ভীষণ খুঁতখুঁতে। কলে জল কম আসছে, ইলেকট্রিকের তার পুরনো হয়ে গেছে, ছাদে দুমদাম শব্দ হচ্ছে, এইসব নাকি নানা আপত্তি। আর তারপর এখন পায়রা পোষা। এই বাদামি দুটো নিয়ে বোধহয় 17-18 পায়রা হলো তার, কিন্তু এই নিয়ে কিছু বলবার জো নেই। দাদা একবার শায়েস্তা করার জন্য একটা বিড়াল ধরে এনেছিল, কিন্তু একটা গাদা পায়রা বিড়ালটাকে এমন ঠুকরে দিল যে সেই দিন রাত্রে বিড়ালটা আমাদের কামড়ে খামচে একাকার, রক্তারক্তি কাণ্ড। 7 দিন 15 দিন এক মাস গেল, দাদার কোনো পাত্তাই নেই। এতদিনে ফিরে আসা উচিত ছিল। খুব চিন্তায় পড়লাম, কোথায় কি করছে, কি খাচ্ছে। প্রতিদিন সন্ধ্যায় বাসায় ফিরে দাদার ঘরে উঁকি দিই, দাদা এলো নাকি? রাস্তায় কতবার যে মনে হয় দাদা পেছন থেকে ডাকছে, খোকন।
খবরের কাগজে অজ্ঞাত পরিচয় যুবকের মৃত্যুর সংবাদ দেখলে বুকটা কাঁপে। তবু দাদা ফিরল না। এর মধ্যে একদিন সকালে একটা শুটকো মতন লোক, চোখ দুটো ঝকঝক করছে, মাথায় চুল নাড়া করা, আমার কাছে এলো। এসে বলল, হামারা নাম চুনালাল আছে। লোকটাকে চিনতে পারলাম না। বললাম, তোমার কি চাই? কি করো তুমি? আমি ট্রেনে মালপত্র সরাই। ট্রেনে মালপত্র সরাও? কুলির কাজ করো নাকি? আমি কুলি নিয়ে কি করব? আরে নেহি নেহি বাবু, কুলি নেহি। লোকটা আমার অজ্ঞাতাতেই বোধহয় একটু হাসল। তারপর বলল, আমি এই বাবু লোক ট্রেনে ঘুমিয়ে টুমিয়ে পড়লে উসকো ট্রাঙ্কস সুটকেস এই সব নিয়ে চলে যাই, এই চোরটা আছি। চুনালালকে একটু লজ্জিত দেখালো। চোরটা? সে কি? এখানে কি? আমি পুলিশকে প্রায় ফোন করতে যাই আর কি। চুনালাল বলল, বড়বাবু হামাকো ভেজলেন। বড়বাবু? কোন বড়বাবু? আমি অবাক হই। এই চিঠিটা লিখি লিজিয়ে। কাপড়ের ময়লা গিট থেকে চুনালাল একটা দুমড়ানো কাগজ বের করে দিল। আমি আর বড়বাবু একসাথ রানাঘাট জেইলাম ছিলাম, হামারা খালাস হয়ে গেল। বড়বাবু বললেন, এই চিঠিটা আমারও ছোট ভাইকো দেনা। দাদার চিঠি রানাঘাট জেল থেকে? খোকন, ভালোই ছিলাম। জেলখানায় কেহ পায়রা প্রতিপালন করে না, চোর বাটপাড়েরাও ভয় নাই, কেননা সবাই এখানে। অবশ্য নানা যানজনে নানা কথা বলে। আমাকে আড়ংঘাটা স্টেশন হইতে সন্দেহজনক গতিবিধির জন্য পুলিশ ধরিয়া রানাঘাটে চালান করিয়া দিয়েছে। কেউ বলিয়াছে আমি গুপ্তচোর, কেউ বলিতেছে খুন করিয়া পাগল সাজিয়াছি, কেহ বা অনুমান করিতেছে পুলিশের হাতে ধরা পড়িয়া আকস্মিক আমার আঘাতে মাথা খারাপ হইয়া গিয়াছে। কিন্তু আমি যে সত্যিই পাগল, ধরা না পড়িলেও মাথার গোলমালে থাকিত, ইহা ইহাদের কিছুতেই বোঝানো যায় না। সে যা হোক, ভাবিয়াছিলাম সমস্ত জীবন এখানেই কাটিয়া দেব, কিন্তু সম্প্রতি এক অসুবিধা হইয়াছে। এতদিন পশ্চিম দিকে সেরেছিলাম, এক অতি দুর্দান্ত কয়েদি আসায় তাহাকে সেখানে রাখিয়া আমাকে পূর্ব দিকের সাধারণ কয়েদিদের সেলে স্থানান্তরিত করা হইয়াছে। তাহাতে আপত্তি কিছু নাই, কিন্তু অসুবিধা এই যে এই দিকে পাঁচিলের পাশে একটি তেঁতুল গাছ রহিয়াছে। তুমি নিশ্চয়ই জানো, তেঁতুল গাছের ছায়ায় আমার ভীষণ অম্বল হয়, চোঁয়া ঢেকুর। লেপসি খাইতে কি রকম তাহা লিখিয়া লাভ নাই, কিন্তু লাপসির চোঁয়া ঢেকুর খোকন কি লিখব? তুমি জানো, জানলা দিয়া তেঁতুল গাছের ছায়া পড়িতে বলিয়া আমি জ্যাঠামশাইকে বলিয়া শিবনাথ স্কুলের পড়া ছাড়িয়া দিয়াছিলাম। এখন রানাঘাট জেলও ছাড়িতে হইবে। এই পত্র টেলিগ্রামে মনে করিয়া অবিলম্বে চলিয়া এসো। ইতি আহ দাদা। পুনশ্চ পরম স্নেহপদ চুনালালকে পাইলাম, তাহাকে মিষ্টি খাওয়াইব।
চুনালালকে জল টল খাইয়ে আমি তখন ঊর্ধ্বশ্বাসে রানাঘাটের দিকে ছুটলাম। প্রথমে দাদার সঙ্গে জেলে দেখা করলাম। দাদার এত বড় দাড়ি হয়েছে, দাদা এত বড় দাড়ি হয়েছে, আমি অবাক হয়ে দাদাকে দেখতে লাগলাম। দাদা একটু হাসল। খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলি বুঝি, দাড়ির কথা লিখিসনি? এক মাস বাইরে বাইরে, আরে বোকা, দাড়ি হবে না? শুধু শুধু পয়সাগুলো জলে দিয়েছিস। সুখের কথা। দাদা জীবনবাবু আর পায়রাগুলোর কথা বিন্দু মাত্র জিজ্ঞাসা করলো না। ছুটিলাম আদালতের দিকে। পেশকারের সঙ্গে দেখা করে সব বললাম। তিনি বললেন, সবই বুঝলাম, কিন্তু আদালত শুনবে কেন? পাগল প্রমাণ করতে হবে। কি করে পাগল প্রমাণ করতে হয়? এই প্রশ্নে পেশকার যা বললেন তার সারমর্ম এই যে, একটি পাগল প্রমাণ করতে গেলে অন্তত আরও 5টি প্রয়োজন। আমাদের কালীঘাট হলে আমি শতাধিক পাগল জোগাড় করতে পারতাম, কিন্তু এই অচেনা রানাঘাটে পাগলই বা পাবো কোথায়? আর তারাই বা আমার অনুরোধ রাখবে কেন? তখন আমাকে পেশকার বললেন, কিছু খরচ করলে অবশ্য জিনিসটা সেরে ফেলে দেওয়া যায়। ঠিক আছে, যা ন্যায্য দেব। আমি স্বীকার হলাম। 1:30 নাগাদ দাদা খালাস হয়ে গেল। পেশকারের কথাই ভুলে গেছি। দেখি পেছনে পেছনে পেশকার আসছে। কি চাই? দাদা ধমকে উঠল। আগে মামলার খরচটা। পেশকার আমাকে বললেন, খালাস হলাম আমি, আর খরচ দেবো ও আমি দেবো বলুন, চলুন আমার সঙ্গে জেলখানায়, সেখানে আমার জিনিসপত্র টাকা পয়সা রয়েছে, আমি দিয়ে দেব। দাদার রক্তবর্ণ চোখ দেখে পেশকার আর কিছুই বললেন না। আস্তে আস্তে পিছু পিছু হাঁটতে লাগলেন। জেলখানা বেশ দূরে। জ্যৈষ্ঠ মাসের দুপুর, পিচ গলছে রাস্তায়। দাদা বলল, খোকন, তিনটে আইসক্রিম নে তো। পেশকার বললেন, আমার জন্য নেবেন না, আমার দাঁতে ব্যথা। দাদা বলল, ঠিক আছে, আমি দুটো খাবো। তারপর হঠাৎ দাঁড়িয়ে পেশকারকে বলল, আইসক্রিম খেলে না টাকাও পাবে না। টাকা পাবো না মানে? এত খেটে খালাস করলাম। পেশকার মৃদু আপত্তি জানালো। খালাস তো করলে হাকিম, আপনার কি? দাদা গর্জে উঠল। হাকিম তো আমিই বলেছিলাম, পেশকার বিনীতভাবে জানালো। বলার কিছুই ছিল না। ভাগুন, জানেন হাকিম আমার মেসোমশাই। দাদা একটা মিথ্যে কথা বললে। পেশকার গজগজ করতে করতে চলে যায়। আমি তো জানলুম, কিন্তু হাকিম কি সেটা জানেন? জেলখানা থেকে দাদার মালপত্র ছাড়িয়ে বেরোলাম। বেরোবার সময় দাদা জেলারকে বলল, চললাম, সকলেরই খালাস হয়, তোমার আর খালাস নেই। উন্নতি হলে বড় জেল, না হলে এই ছোট জেল, থাকো সারা জীবন। কলকাতায় দাদাকে নিয়ে এসে পৌঁছালাম। আশ্চর্য, দাদা জীবনবাবু বা তার পায়রাগুলোর ব্যাপারে কোনো কথাই বলল না। শুধু মধ্যে মধ্যে বাঁকা চোখে পায়রাগুলোকে দেখতে লাগলো।
পরদিন রবিবার। জীবনবাবু সকালের দিকে স্নান টান করে প্রত্যেক রবিবার কালীঘাট মন্দিরে পুজো দিতে যান। জীবনবাবু যেই বেরিয়ে গেলেন, দাদা মোড়ের মাথায় মডার্ন স্টেশনসে গিয়ে এক কৌটো লাল আর এক কৌটো কালো রঙের জুতোর কালি কিনে আনলো। বুঝতে পারলাম একটা কিছু মতলব মাথায় আছে। তারপর বারান্দায় বসে এক মুঠো চাল ছড়িয়ে দিল। চাল রেখে আস্তে আস্তে পায়রাগুলো নেমে এলো। দাদাও একটু একটু করে হাত বাড়িয়ে এক একটা পায়রা ধরে বুরুষের কালি মাখিয়ে সাদা পায়রাগুলোকে কালো রং আর কালো পায়রাগুলোকে লাল রং করে দিল। বাদামি রঙের পায়রা দুটোকে খুব যত্ন করে কোথাও কালো কালি, কোথাও লাল কালি পালিশ করা হলো। বাধা দিয়ে কোনো লাভ নেই, আমি কিছু বললাম না। গোটা দশেক নাগাদ জীবনবাবু কপালে সিঁদুর টিঁদুর দিয়ে ফিরে এলেন, কিন্তু ততক্ষণে হুলস্থুল কাণ্ড। 18টা পায়রা পাগলের মতো পরস্পর মারামারি আরম্ভ করেছে। আমার পায়রাগুলো গেল কোথায়? এই বিশ্রী রঙের পায়রাগুলো এলো কোত্থেকে? জীবনবাবুর কণ্ঠস্বরে কি ছিল কে জানে। হঠাৎ সেই 18টা হিংস্র পায়রা সমবেতভাবে জীবনবাবুকে আক্রমণ করল। জীবনবাবু প্রথমে ছাতার নিচে গিয়ে বসে পড়ে আত্মরক্ষার চেষ্টা করলেন, কিন্তু কোনো সুবিধা হলো না। ঠুকরে ঠুকরে পায়রাগুলো মাংস তুলে নিল। তখন লেপের নিচে আশ্রয় নিলে জীবনবাবু। সন্ধ্যার দিকে পায়রাগুলো কোথায় চলে গেল। জীবনবাবু উচ্চ বাচ্য না করে একটু ঠেলাগাড়ি ডেকে এনে মালপত্র তুলতে লাগলেন। একটি কথাও বললেন না। দাদা তখন নেমে গিয়ে বলল, কি খবর জীবনবাবু, কোথায় যাচ্ছেন? জাহান্নামে। জীবনবাবু খেঁকিয়ে উঠলেন, সেটা আমায় না পাঠালে আপনি যেতে পারেন। আপনাকে শুদ্ধ আমার এই বাড়ি কিনেছি, আপনাকে ছাড়লে তো যাবেন। দাদা বলল, তারপর যোগ করলো, আচ্ছা ঠিক আছে, যাও বীর, তুমি মুক্ত। পরদিন সকালে খবরের কাগজ কিনতে গিয়ে হাজরার মোড়ের দক্ষিণ কোণের ল্যাম্পপোস্টে একটি বিজ্ঞাপন নজরে পড়িল। নির্ঝঞ্ঝাট মধ্যবয়সী ভদ্রলোকের জন্য ঘর ভাড়া চাই, দেওয়াল বা ছাদ না থাকিলেও চলিবে। যদি কোনো পরোপকারী ভদ্রলোকের ঘরের সন্ধান দিতে পারেন চিরকৃতজ্ঞ থাকিব। এই ল্যাম্পপোস্টের নিচে প্রতিদিন সন্ধ্যা 8টা হইতে 9টায় নীল জামা গায়ে দিয়া দাঁড়াইয়া থাকিব, দয়া করিয়া যোগাযোগ করিবেন। বিনীত জীবনলাল দাস, ঠিকানা নাই।